আমি শুভেচ্ছা জানাই, এটা ওদের অন্যতম আউটলেট এবং আজকে আমরা শুনলাম যে ইতিমধ্যেই দেশের বাইরেও ছিল, আরো অন্যান্য জায়গায় এরকম লন্ডন বা দেশের মধ্যে, রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় ওরা ওদের শাখা প্রশাখা বিস্তার করছে। এটা অত্যন্ত আনন্দের খবর, গর্বের খবর। কারণ এখানে তো শুধুই খাওয়া দাওয়া নয়, অবশ্যই খাওয়া দাওয়াটা মূল জায়গা এবং বাঙালি যে খেতে ভালোবাসে এবং তার একটা দীর্ঘ দীর্ঘ রীতি আছে, সেটাও আমরা জানি। বাঙালিয়ানা, বাংলা খাবার, বাংলার রান্না, সেটা যেরকম ভূতের রাজা দিল বর প্রমোট করছে, তার সঙ্গে সঙ্গে বাঙালি সংস্কৃতি, এই যে এখানে শুন্ডি রাজার দরবার বা ভূতের রাজা, এখন যারা ছোট তারা হয়তো এখান থেকে তাদের নতুন করে পরিচয় হবে। আমরা ছোট থেকে এই সিনেমা বা এই গল্প বা এই গানগুলো শুনে বড় হয়েছি। আজকে যদি ছোটরা এখানে খেতে এসে বাড়ির বড়দের জিজ্ঞাসা করে যে এটা শুন্ডি রাজার দরবার নাম কেন বা ভূতের রাজা দিল বর কেন, আমরা সাধারণত জানি ভূতকে ভয় পেতে হয়, কিন্তু এখানে তো ভূতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভূতের রাজা তো ভালো বড় দিচ্ছে। তো এইভাবেই নতুন প্রজন্মের কাছেও আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, আমাদের সিনেমাও পৌঁছে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মূল যে জায়গাটা, যেটা বারবারই আমরা বলছি, বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি খাওয়া দাওয়ার রান্না বান্না, বাঙালিয়ানা, সেটাও পৌঁছে যাচ্ছে। সেই কারণেই আমার মনে হয় এটা খুব ইম্পর্টেন্ট। আমার তরফ থেকে গোটা টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার সঙ্গে সম্পর্ক বলতে আমার দেখা প্রথম সত্যজিৎ রায়ের ছবি গুপি গাইন বাঘা বাইন, যেটা এক সময় তো বাড়িতে এরকম নিয়ম ছিল যে কিছু কিছু সিনেমা বিশেষ বিশেষ বয়সে দেখানো হতো, এটা তখন বুঝিনি, এখন বুঝতে পারি। সেটাও একটা বড় হওয়ার ধাপ, সেটাও একটা মানে আপব্রিঙ্গিং এর একটা শিক্ষার একটা জায়গা। তো তখনকার পরিচয়। এবং ছোটবেলা আমারও মনে হতো সত্যি যদি এরকম তিনটে বর পেতাম তাহলে কি ভালো হতো, তো সেইভাবে এখানে রাজীব বন্ধুর মতোই এবং আমাদের বিভিন্ন সিনেমার প্রমোশনে ভূতের রাজা দিল বর নানাভাবে আমাদেরকে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়েছে, নানা সময় আমরা সেই হেল্পটাও পেয়েছি, তো সেটা বলাই বাহুল্য। হ্যাঁ, সামনে পুজো আসছে, তো আমি সকলকে আমার শারদ শুভেচ্ছা, আগাম শারদ শুভেচ্ছা জানাই এবং চাইবো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এটা বাঙালির অন্যতম বড় উৎসব, তো সেই উৎসবে যেন আমরা সবাই সুস্থ মতে আমাদের মন যাতে ভালো থাকে এবং শরীর যাতে ভালো থাকে সেই কামনাই করব। তো আপনারা সকলে ভালো থাকুন।